আমরা গান করবি, আমি বাড়িতে চলে যাবো, তো একটা কষ্টের গান।
কি বাড়িতে চলে যাবেন মানে?
চলে গেলে গান করা লাগে, মার একটা গান শোনা দাও।
হ্যাঁ।
ভাই বলো আর বন্ধু বলো রে, সবাই আদর করে আমার মার মতো নার নাই রদি যে রাখছিল ওই উদরে, ভাই বলো আর
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এই যে দেখছেন এই যে রান্না হচ্ছে, এটা কিন্তু কাদের বাড়ি জানো? এই রে আপু, আমরা হ্যালো হ্যালো, আমরা কোথায় আসছি? ও এই যে সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে হ্যাঁ, সবার বাসায় গেছি।
রান্না শুরু করছি।
কি রান্না করে? কাকড়া। মিলন ভাই খাবেন নাকি? হ্যাঁ, কাকড়া রান্না
কেবল রান্না করতেছে, এই রান্না কেউ
হ্যাঁ।
এ বরে কিছুই বলে না তোমার।
ও আমার দেখতে রাখছে না তো।
সুপ্রিয় দর্শক, আমরা মানে মোটামুটি সব শিল্পীদের বাসায় গেছি, শুধু শোভাদের বাসায় কোনোদিন আসা হয়েছিল না। আজকে চলে আসছি সবাই মানে ঘুরতে ঘুরতে। আমার সাথে যে আশা আপু আছে, তারপরে যে নানা আছে, আমার হচ্ছে রতি ভাই আছে।
সাজানোর জন্য আইছি এদের বর আর বউ।
হ্যাঁ? বর?
আমার দিক ছবি তুলে না, লজ্জা করে।
ও আচ্ছা, বউকে কই? বউর একটু মুখখানা দেখা যায় দেখা যায় না।
না? বউ খুব লাজুক,
আমার বউ ছবি তুলেন না, আমার আব্বা মানা করে।
মানিক ভাই এই যে খাবির দেশে এখনো খাওয়া শুরু। এই না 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 না, আগেই নিয়ে নিছে।
খাবির দিচ্ছ।
মানে মাংস গরম হচ্ছে।
বিপ্লব ভাই,
মাংস গরম হচ্ছে ভাইয়া।
এই মনির ভাই সাথে আছে, খাবেন না?
সব চাইলে তোমরাই তো চাইছো না ভাই।
খাবেন না? কেন লোড? আপনি সবসময় খাওয়াই লাগবে ভাই।
দিগেন না ভাই।
না না, আপনি সবসময় খাওয়াই লাগবে।
তাহলে তো আর কিছু।
কি বিপ্লব ভাই, কি সমস্যা কি?
এখানে কিছু কিছু বড় লোক পার্সন আছে যে আমাদের বাসায় আসলে এসে খুব অস্বস্তি ফিল করতেছে, এই জন্য চলে যাইতে।
বড় লোককে বড় লোক কাকে বলতেছেন?
আপনারা ঠিক আছে।
এ বিপ্লব ভাই, মানে খাবার দিতে খাচ্ছেন না কেন? এই যে ছিছি, এই যে এটা হচ্ছে সর্বোচ্চ নষ্ট কথা। আমাকে একটা বাঁশ হাতের মধ্যে দিয়ে মানে নিজেরা আচ্ছা মতো সাটিয়ে দিলাম না, এটা তো ঠিক না। খাবো না আমি।
ছবি তুলবেন না, আমি পর্দা করি।
আমার বউ পর্দা করে, ছবি তুলেন না।
ও আচ্ছা, এই যে সুপ্রিয় দর্শক, মানে নতুন দাম্পত্য আলামিন ভাই, দাম্পত্য, আর বউটাকে দেখা হইলো না।
না, বউ পর্দা করে, পর্দাশীল।
পদ্মাশীল। তা বউ, আপনার নাম কি?
আমি কো আদেশ সুইটি।
সুইটি?
হ্যাঁ, আমার বউ মানে পর পুরুষের সাথে কথা কয় না।
আপনার বউ পেশাগত দিক থেকে কি করে?
গান গান গায়।
গান গায়। তাহলে কি তার মুখ থেকে এক কলি গান শুনতে পারি?
পর্দা করি।
এই ভাইয়া, বউ পর্দাশীল, অথচ গান করে, বুঝলাম না।
হ্যাঁ,
পর্দায় গান করে, পর্দায়।
না না, বাগানে গান গায় তখন লোকজন থাকে না,
ক্যামেরা থাকে না, সে গানগুলি কি করা হয় ভাই?
ওইগুলো ইউটিউব ছাড়ে।
ও ইউটিউবে যখন ছাড়ে তখন মানুষের তখন
বেশি কথা কয় না।
ফোন ধরে না কেন?
আপনি বোঝেন না কে ইউটিউবে ছাড়লে ইউটিউবে দেখলে ওটা একটা পর্দার ভিতরে দেখা যায় না, ওইটাই পর্দা।
ওই পর্দা করে।
হয় হয়।
এই যে পর্দাশীল বউ, দেখো পর্দা মানে মানুষ দেখে ফেলা।
তলে তলে
এত চেষ্টা করলাম নিজেকে লুকিয়ে রাখার, পারলাম না। আপনাদের জন্য বাইরে আসতেই হবে।
আপনি পারবেন না, কোনোদিন পারবেন না।
আপনাদের জন্য বাইরে আসতেই হবে।
মিলন ভাই, এই পর্দাশীল বউয়ের কিন্তু এক কলি গান শুনবো।
পর্দাশীল বউ এক কলি গান
শোনাও, ওই গানটা শোনাও। ওই যে বাসায়
দয়াল বাবা কলা খাবা।
এই দাঁড়ান,
এই যে আমাদের riyamoniর হচ্ছে বিগ ফ্যান চলে আসছে। ভাই বাসা কোথায়? আপনি শহরে? ভাই জানলেন কিভাবে আমরা এখানে আসছি?
এটা মানে আমার নানির বাসা মানে।
ও আচ্ছা, হ্যাঁ, riya কত বড় বিগ ফ্যান আছে।
তোমার বোনের।
এই সাবান।
এই আমার হাত ধোয়াও।
সবাই আছে।
আমার শালি মালি নাই, হাত ধোয়াবে কিটা?
কেন কেন?
নাই বুঝছে নাই।
তুমি ধোয়া দাও।
ইস কষ্ট।
হাত ধোয়ানি দেখান।
শ্বশুর বাড়ি এসে জামাইয়ের মর্যাদা পাচ্ছে না।
এই হাত ধরে বাই বাই।
ও আমার তো এত সময় মনে ছিল না।
এরা ভিডিও করায় ব্যস্ত রয়েছে, খাওয়ায় ব্যস্ত।
ওইটা আমার প্রথম।
আরে খায়া কি করবো, ভিডিওটাই তো পেট ভরে।
এ ভাই এটা কি কইলো? এইটুকু লেও।
হ্যাঁ, কি কইলো?
আবার
নে
প্রথম স্বামী মানে শাড়ি দিয়ে চিকন বেশি তো তার লেগে শাড়ি।
ওই টিয়া
সমস্যা নাই রে আপু, এই জন্য যে কলা খাচ্ছে বেশি বেশি দেখেন।
এইভাবে আমাকে এভাবে করে না করলেও পারতো।
তোরা খাবো নাকি?
দুই কোটি টাকার সম্পদ ছিল,
কষ্টের এক কলি দড়ি দেন তো ভাই।
কারে জন্য খাইতে মরি?
কষ্টের এক কলি দড়ি দেন।
না না, আমার গান আর ভাই
কষ্টের এক কলি দড়ি দেওয়া লাগে
এরা কি বসবে?
না।
বসেন।
সুপ্রিয় দর্শক দেখেন, এই শোভা আমাদের তাড়াতাড়ি বিদায় করার জন্য, তাড়াতাড়ি খাওয়ার জন্য ব্যস্ততায় মানে পড়ে গেছে, কিন্তু অত সহজে খা কি? এই হ্যালো, না না, তুমি শালা আসলেও খারাপ।
এখানে বসেন। লেন।
আমার খিদি লাগে নাই, আপনাদের বাড়িতে এসে আমার পেট ভরে গেছে। আরো যে রান্না দেখতেছি টিভি। প্রিয় দর্শক, খাওয়া দাওয়া শেষ করে এক কলি গান শুনতেছি আমাদের হচ্ছে নতুন বউয়ের কাছে, আর হচ্ছে এই যে ডিভোর্স হওয়া স্বামীর কাছ থেকে। তো এর মধ্যে একটু মানে খেয়ে নে আপাতত দেখাই কে কতটুকু নিচ্ছে। যে আমাদের মানিক ভাই, ভাই ভালো আছে কোলদাঁড়িয়ে। হ্যাঁ, তো ওরা তো এখন নেয় না। আর আমাদের মানে লোক তো কেমন নানা, আমার নানা, আমার জাতির নানা, উনি তো অলরেডি শেষ করে ফেলছে। আচ্ছা, নতুন বউয়ের খাদ্য বুঝতে না। আচ্ছা, আমি কি আপনি পান নাই?
আচ্ছা বাড়ি এলাম।
আজকে শেষ খাওয়াবে।
কি এটা, কি এটা আবার কেউ? সরি, আমি ভাবছি কোনো মেয়েটে নাকি। ভাই আপনার কাছে ভ্যানিটি ব্যাগ কেন? হ্যালো হ্যালো, আপনার কাঁধে এ ব্যাগ কেন? আপনাকে বলছিলাম।
জি ভাইয়া।
আপনার মানে আমি ভাবছি আপনি কোনো মেয়েটাই নাকি, মানে পিছনে ও ব্যাগ কেন?
আমার বিয়ে নেই।
ও আচ্ছা, বিএনকে ওটা তো বউ।
কে খাচ্ছে না ভাইয়া? কেন?
প্লেট নাই তোরে শোনা।
বউ।
এই যে প্লেট আমি কখন দিন খালি
দেয় না, তাহলে একটু পানি দাও।
ভালো লাগে না। কন্যা একটা গান কর।
কি ভাই, যাদের বাসায় আসছি তাকেই খাওয়া দিচ্ছেন, আপনি খাওয়া দেয় নাই।
ভাই ছোট বোন খাওয়া দিলেন।
সুপ্রিয় দর্শক, আমরা অফলাইনে সবাই খায়া নিছি। যে সবার মুখ মোছার পর বউ
বউলয় কন্যা।
ও সরি, কন্যা।
আপনি বউ বলেন।
মানে ওই যে মানসির বউ তো আমার।
আম্মাকে করে দাও।
এই আমার এখন বউ কথা গান কবি।
ভাই আমি ভুল বশত আপনার বউকে একবার বউ কয়ে ফেললাম, বউ কয় ডাক
সরকারি বউ নাকি?
আচ্ছা আমরা গান করবি, আমি বাড়িতে চলে যাবো, তো একটা কষ্ট গান।
কি বাড়িতে চলে যাবেন মানে?
চলে গেলে গান করা লাগে, মারে একটা গান শোনা দাও।
হ্যাঁ।
ও আমার মা
বলো আরে বন্ধু বলো রে,
হ্যাঁ, শোভা উপরে ওঠ।
আদর করে আমার মার মতো নার নাই রদি যে রাখছিল ওই উদরে।
তুই আমার গান
ভাই বলো আর বন্ধু বলো রে, সবাই আদর করে
কানের খোল পরিষ্কার হয়ে যাচ্ছে।
মার মতো নার নাই রদি যে রাখছিল ওই উদরে। আমি এত ভালোবাসলাম যারে, তার কাছে ও জায়গা নাই।
চলো
বকশিস আছে, বকশিস ভাই, বকশিস আছে ভাই, আমার বর্ধনে বকশিস আছে, আপনি নিজে হাত দিবেন, আমার কষ্ট লাগছে গান।
ভাই
500 টাকার একটা লোট।
আলহামদুলিল্লাহ।
তা আমারে কিছু দিবেন না?
এই খবরদার বাপ।
মিরাজ ভাই এতক্ষণ ক্যামেরা করতেছে, তোমার কেমন লাগতেছে?
আমার
হ্যাঁ, সত্যি করে, সত্যি করে মনের অনুভূতিটা বলেন।
মিরাজ ভাই, আমি
না, আমার ক্যামেরা করার সময় ভালো লাগে।
এই ভাই,
অন্য সময় যে মানে একটু বাজে কাজে থাকি বা ফ্রি টাইমে থাকি তখন ভালো লাগে।
সবাই সবাই
এই দাঁড়াও,
এই যে একটা হাস্যকর ক্যামেরা ধরেন, এই আপনি ধরেন তো। এ মিলন ভাই, ম্যাজিক, এখন একটা ম্যাজিক হবে। এটা হচ্ছে যে শ্বশুর বাড়ি খায়া আমি তো সবাই খালি কলি যে হইলে, এই সবাই আপনি খেয়াল করো, মানে শ্বশুর বাড়ি খায়া সবাই কলি না যে কম করে খাও, হ্যাঁ তো ওই খাওয়া কম হয়েছিল জন্য আমি এটি মারিয়ে দিয়েছিলাম, তো দেখলাম দিয়ে যাই।
আর কিছু নেই নাই। খাওয়া কম হয়েছে জন্য পেট ওইটা দিয়ে বানাইছিলেন।
শুনছি যে বোর শুনছি যে জামাইয়ের জুতো হারা যায়, বোর জুতো হারা যায়, এবার কেমন একটু কেমন কথা।
ওয়াল্লাহ কি ডালি নিল দামি জুতা সোজা লাগিয়ে আইছি।
সর
ভাই কিছু বলেন।
কি আর কব, আমার বোর জুতি হারা গেছে।
আমরা হচ্ছে বরের এক কলি গান শুনি।
আচ্ছা, এক কলি গান, এক কলি গান, এক কলি, এক কলি। এই না না না, সরি সরি।